শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হাসিনা, কাদের ও কামালের নামে আরও এক হত্যা মামলা। সাবেক মন্ত্রী আরাফাত গ্রেপ্তারের খবরে মিষ্টি বিতরণ করলেন হিরো আলম। এদিকে জাতিসংঘ জানিয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠায় যা যা সম্ভব অন্তর্বর্তী সরকার তাই করবে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চান মেজর হাফিজ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ির কাজলায় গুলিতে ঠিকানা পরিবহনের হেলপার দুলাল ওরফে সেলিম নিহতের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪১ জনকে আসামি করে হত্যা মামলা করা হয়েছে। মঙ্গলবার সকালে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালতে দুলালের ভাই মোস্তফা কামাল এ আবেদন করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে যাত্রাবাড়ি থানা পুলিশকে অভিযোগ এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার বাদী মোহাম্মদ মোস্তফা কামাল এ তথ্য জানিয়েছেন। মামলার অন্য আসামিরা হলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, রমেশ চন্দ্র সেন, শামীম ওসমান, তার ছেলে অয়ন ও ওসমান, আসাদুজ্জামান নূর, মশিউর রহমান, মোল্লা সজল, সাদ্দাম হোসেন, শেখ ওয়ালি আসিফ ও সজল কৃষ্ণ কুণ্ড। মামলার অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে গত ৩ আগস্ট কাজলা এলাকায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ১৪ দলের নেতাকর্মীরা অবৈধ অস্ত্র দিয়ে ছাত্র জনতার ওপর গুলি চালায়। মাথায় গুলি লেগে মারা যান দুলাল। এদিকে সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের গ্রেপ্তারের সংবাদে মিষ্টি নিয়ে গুলশান থানায় গেছেন আলোচিত ইউটিউবার হিরো আলম। মঙ্গলবার দুপুরে গণমাধ্যমকে তথ্য জানান হিরো আলম। হিরো আলম বলেন, কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমে জানতে পারলাম আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য মিষ্টি নিয়ে গুলশান থানায় যাচ্ছি। এখানে আশেপাশে যারা আছেন তাদের মিষ্টি খাওয়াবো। তিনি বলেন, এছাড়া বুধবার আরাফাতের নামে হত্যা মামলা করব, এজন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। কেননা এর আগে নির্বাচনের সময় আমাকে হত্যা চেষ্টা করেছিলেন তিনি। এমনকি আমার জেতা আসন ছিনিয়ে নিয়েছেন আরাফাত, এ কারণে তার নামে মামলা করব। এর আগে গত বছর ঢাকা ১৭ আসনে ২০২৩ সালের উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর। নির্বাচনে অংশ নেওয়া ভোটের দিন হিরো আলমকে পিটিয়েছিলেন দুর্বৃত্তরা। এদিকে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠায় যা যা করা সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার সবই করবে বলে মনে করেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজাররিক। তিনি বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক এবং মানবিক দিক থেকে চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে দেশের দায়িত্ব গ্রহণ করেছে। সোমবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। স্টেফেন বলেন, কোনো সন্দেহ নেই, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বাংলাদেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ায় নতুন অন্তর্বর্তী সরকারের জন্য দেশ পরিচালনা ভয়াবহ চ্যালেঞ্জের হয়ে পড়েছে।
এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রাজনৈতিক এবং মানবিক দিক থেকে চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে দেশের দায়িত্ব গ্রহণ করেছে। তারা আইনের শাসন এবং ন্যায় বিচার অনুসরণ করে যা যা করা সম্ভব তাই করবে আমাদের আশা। ৫ আগস্ট এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। টানা ১৫ বছরেরও বেশি সময় ধরে স্বৈরাচারী শাসনের মাধ্যমে দেশে এক নায়কতন্ত্র কায়েমের ফলে ছাত্র জনতার রোষানলে পড়ে তিনি ক্ষমতা ত্যাগ করে ভারত পালিয়ে যেতে বাধ্য হন। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। তবে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, কারণ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে সময় লাগবে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে আয়োজিত মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম রফিকুল ইসলামের মাহতাবের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাফিজউদ্দিন বলেন, অনেকে এই সরকারকে ছাত্রদের সরকার বলছে, কিন্তু এই আন্দোলনে সারা দেশের মানুষ জীবন দিয়েছে। এটা বাংলাদেশের জনগণের সরকার। অনেকে মা বোন ছাত্রীরা মা বাবাকে নিয়ে পানি খাইয়ে সহায়তা করেছে। ইউনূস সরকারকে আরও সময় দিতে চাই। অনেকে দাবি দাওয়া এই সরকারকে অতিষ্ঠ করার চেষ্টা করছে। আনসাররা যে কাজ করেছে এরা কোনো আনসার নয়, আওয়ামী লীগ সরকার এদের ট্রেনিং দিয়ে আনসারের নিয়োগ দিয়েছে।